ঘনিয়ে আসছে যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময়। পাল্টাপাল্টি বাকযুদ্ধ ক্রমেই ছড়াচ্ছে উত্তাপ, উঠেছে প্রস্তাব চুরির মতো অভিযোগ। স্থানীয় সময় শনিবার নেভাদা অঙ্গরাজ্যের লাস ভেগাসে নির্বাচনী প্রচারণায় অংশ নেন ডেমোক্রেট প্রার্থী kamala harris. এ সময় প্রেসিডেন্ট হলে যুক্তরাষ্ট্রের কর্মজীবী পরিবারগুলোর জন্য লড়াই চালিয়ে যাওয়ার পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে আয়কর বাতিলের প্রতিশ্রুতি দেন।
We fight for a future where we build a broad-based economy where every American has an opportunity to own a home, to start a business, and to build wealth. We believe in a future where we lower the cost of living for America's families.
Donald Trump আবারও ক্ষমতায় গেলে বড় বড় শিল্পপতি এবং প্রতিষ্ঠানগুলোর আয়কর ফাঁকি দেওয়ার সুযোগ করে দেবেন বলে অভিযোগ কামালার। সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য ও জলবায়ু সংকটের মতো বিষয়গুলোতে যুক্তরাষ্ট্রের সাবেক এই প্রেসিডেন্ট কোনো ভূমিকা রাখতে পারবেন না বলেও মনে করেন তিনি। এর আগে গেল জুনে লাস ভেগাসে নির্বাচনী র্যালিতে ট্রাম্প অভিযোগ করে বলেন, তিনি ক্ষমতায় গেলে যুক্তরাষ্ট্রের কিছু কিছু ক্ষেত্রে আয়কর বাতিলের যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি একান্তই তার, কামালা তা চুরি করেছে। রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য তিনি মিথ্যা আশ্বাস দিচ্ছেন বলেও অভিযোগ ট্রাম্পের। এদিকে চলমান প্রচারণার মধ্যে বেকায়দায় পড়েছেন রিপাবলিকান নেতা donald trump. হ্যাক করা হয়েছে তার প্রচারণা শিবিরের কিছু তথ্য। এরপর অভিযোগের আঙুল ওঠে ইরানের দিকে। যদিও ট্রাম্পের প্রচার শিবিরের এমন অভিযোগের আগেই প্রতিবেদন প্রকাশ করে সংবাদ ওয়েবসাইট পলিটিকো। বলা হয়, গত জুলাইয়ে তারা বেনামি একটি উৎস থেকে ইমেইল পেতে শুরু করেন। এসব ইমেইলে ট্রাম্পের প্রচার শিবিরের কর্মকাণ্ডের অভ্যন্তরীণ ও প্রকৃত কিছু তথ্য ছিল। মৌসুমী সাথী, সময় সংবাদ।